জয় গুরু ভোলানাথ, ছেড়ে দাও। বাবা বাবা ভোলানাথ খেলা যাইছে।
তোরে গরু ঢুয়ে গেছে শাকিল, খরগোশের বাচ্চা ফুটে বেরোইছে,
বালি বলেছে।
চারটে হইছে। এই দুইটা ভালো চালু দেখা যায়, এইটাও চালু, কিন্তু এইটা নর্মাল হয়ে পড়ছে।
আর ওর মারে মারে আনতে হবে, দুধ খাইতে হবে। ওর মারে আনতে হবে, দুধ খাইতে হবে না মরি
নেমে
ওই যে ওরা চলে
যাবে।
এসে দুধ খান,
যাইতে লইছে, চোখ ফোটে নাই এমা, বারো দিনের অন্ধকার
চোখ ফুটি বারো দিন পর।
এই অন্ধকারে ওর দুধ ধরেই ধরেই খাইতে হবে।
থাকবে। ও মা, ওদের পাও খাইয়ে লাবা লাগছে যে এটা, ওই দেখ পার আঙ্গুল সাইডে খাইয়ে লাবা লাগছে, কি দে লাগছে।
এই কো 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 থাউ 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 বাবা।
উনি যে কথা কয় ওনার কথা মানায় নাকি?
হুম, আর দেয় না
আপনাকে অর্ধেক ওরা বিয়ে হয়েছে সব
ইংলিশ থাউ দেখছি না।
ফুফু, এটা দিব, তুই কি খাওয়াবি?
জানি তো কি খাই নাকি
তুমি গাছ পাই
বড় হোক তারপর দিব মা।
বলো।
না মা,
এটাকে দুইটা নিস
দুটো নিস কেনে, ফালিস কেনে নিয়ে?
ঠিক আছে, বড় হইলে দিব।
লক্ষ্য রাখতে হবে। দেখা কোনো শুনলি তো দেখে কয় না দাদি এখানে হয়েছে।
চোখ খুলতো না, কান্দি তাকাই থাকবে।
মাটিতে তো দাদা পাইছে, আমরা তো খরগোশ, এইবারই খরগোশ আমি একদিন জানি, তাছাড়া পুষিও দেইনি, খাবারও দেইনি।
আমি দিলি আমার খাওয়া দিছে।
উনি খাবার নিয়ে এসে ফসম ছিঁড়া দেখছে,
আচ্ছা ওদের বাক্সটার ভিতরে উঠাও, এই যে এটার ভিতরে থাও,
ফসম ছিঁড়া দেখে হলো উনি
বিছনা করো, বিছনা করে বিছনার মধ্যে থাও।
হ্যাঁ, আসতেছি মা।
আমাকে সালমাই হয়েছে সাইড দে,
দুইটা যদি দিত না এত বড় হইতো।
দুটো বড় হয় না, অত বড় হয় না, আবার অত সাকাম দিও না।
হুম বলো।
আমি আমি পুতের মতো দুইটা পাইছি না,
এই বিয়ে ছিল রাত্রি
উঠাও মা উঠাও,
আর একটা আছে দেখো কখনো বিয়ে হয়েছে।
পাঁচটা হয়।
ছটা সাতটায়।
পাঁচটা ছয়টা না হইলে কুটি হয়েছে কে
এই মা কাছে তালাশ করে কে ভাই,
পাবি না। আমি একবার পাইছিলাম না, একটারে পাইছিলাম সকালে, আর একটা পাইছিলাম বিকেল।
ঘরের পাশে দেখে তাইতে উঠে গেছে নি কোন
ওর ওরা এরম হতে পাইছিল
এ মা বালি বুলি মাহান থাকলে কিছু হয়নি?
না।
এই যে বালি
ইস না
আউ
গতরে
আমি কিন্তু ওর মার আইনে খাইতে হবে, নাইলে ও বাঁচছি না।
ওর মারে আইনে দাও, আমি এখান থেকে খাওয়া বানে।
তাই এখানে শুয়ে দুধ দিবি না,
মা, জানো ওর পাও ধরতে হয়,
উনি খাই
আপনি এনে আনতে হবে, ওর মারে গায়ে সবসময় খেতে হবে।
হাত ধরতে হয়, পাও ধরতে হয়, হাত ধরতে হয়, আদর করতে হয় ওর মার।
খাইয়ে দেয় নাই মদ্দাটায়, তাই তো কপালের বাসা।
কত সুন্দর করে খাচ্ছে।
এই দেখ আব্বা, ঘরের ভিতরে যাই আস্থা কাঁঠাল ভাঙ্গে নইছে, এখন ওই যে ড্রেসিং টেবিলে ও চেহারা দেখা লাগছে। দেখ তাই তোরা তো খালি তর্ক করিস, ঘরের দরজা সবসময় আটকাই রাখতে হয়, আমি আটকাই রাখি বলে আমার সবাই খারাপ কয়। ওই দেখ, ওই যে ওইটুক দরজা দেখ, ভগবানটা ঢুয়ে গেছে। ওই যে খাবার ঘর, খা কাঁঠাল মাঠাল ভাত তরকারি সব আছে, সব কিছু ওর মন মতো করে খাবি, ওর যখন মন চায় ও তখন বেরোবি। দেখছেন এখন বাইর করা পারবি না, এটা আল্লাহর নামের গরু।
আচ্ছা ওকে, খাইরে বাইরে আসো রে।
ও মনে করবি এই মুখ দিছে না যে কাটালে ঘ্যান পাইছে।
হ্যাঁ না খা, কাঁঠাল খেয়ে বাইরে আসুক, অন্য কোনো কিছু যাতে না খায়। আসো আসো আসো, ভগবান চলে আসো, আসো আসো।
আয় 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 হাম্বা, আয়
হয় এদিকে আয়, বাইরে আয়।
হাম্বা।
হ্যাঁ বাইরে,
আসো আসো আসো।
ওরে এ ভাই ওখানে একটু পানি দেন ভাই, ও বাইরে পানি খাইয়ে খুশি হয়ে যাচ্ছিল।
খাইটা বাইরে আয় আয়
বাইরে বাইরে
আয় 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 আয়
আয় আয় হাম্বা, আয় আয়।
আয়
পানিটা থন, ও পানিটা যাতে ইচ্ছা মতো খাইয়ে যাইতে পারে।
আয়। জল খেয়ে খাই নাকি?
দরজা লাগাও তাড়াতাড়ি।
যাও।
ওই যে এখন খাইয়ে টাইয়ে ও ওর মতো করে যাবা লাগছে। আলাম একটা কাঁঠাল খাইছে, তিনশো টাকা কাঁঠাল। ওই যে গাড়ি গুড়ি সব দাঁড়াই যায় ওরে দেখলে।
আসো তো রাখবো না
ইচ্ছা করলে কিন্তু এই মাছ কটা আমি বেশি দিতে পারবো, তবে সময় লাগবে একটু। তাও আবার ওই কোরিয়ান করতে সময়, তাতে মাছ জীবন থাকবো না। না পুঁটি মাছগুলা সুন্দরই আছে।
নিলাম আপা। মাছ দেয়।
এবারে বাজারে যাবি হেনে, এত পুঁটি মাছের দম আটকে যাবি।
হ্যাঁ
তা এই তো
ও তো খাইয়ে নিয়ে যায় লোক
তো একটা পাতা লাগে
নেও।
জামাই কয়ে কে বলান কে সাকিব, সাকিব তো দেখি না দোকানে নাকি?
শাস্ত্রায় খায় সেটা ভালো না মা।
কয়ে না, আমরা তাই আপনি আছেন, এই আমার পরান ধরে এসছে। তোমরা তো না বার গেছে
ঘরে।
দোকান করে আমরা আমার ভয় উঠছে দেখি
আরে না, সমস্যা নেই।
জামাই ছিল, আমি তো জানি না যে জামাই আছে। আমি ওর বাবা ছেলে ডাকে দোকান আবার না নিছি
লেবু নেও, লেবু নেও নাকে আর কিছু দিব না।
কি দিবা
ওই কটা খাইয়ে লাও, ওই সেই বিয়ে একটু খেয়ে লাও।
ও তরকারি ওই জায়গাতে নানির একটু উঠাই দাও, ওই আলুর তরকারি।
বলছি
ওইটা না, আর একটা।
ওইটা খাইয়ে নেবি, সে তো দিব নাকি ওর ভিতর দিব। ওনার ভাত গলাতে যায় না দিয়ে ওই যে ভাত দিছিলাম, তে উনি ওই খাবার ফেরত কথা চাইল ভাজা হয়ে গেছে।
আজকে আমি ভাতের চাইল হেনে ধুয়ে থুবো।
খাও, বসে রয়েছে কেন, খাও ওই ফল দিলে।
খাও না কেন? এই থালে খাও তুমি। আসো কি মা খুন্তি বাংবান আজকে।
আমার ছাগলটা খাবার দিয়ে আসে নাই।